করো বাবা, আশীর্বাদ করো বাবা, একটা মেয়ে জুটি দাও বাবা, যেন একটা মেয়ে জুটি দাও, বাইকের পিছনে বসে যেন হরিনাম করে যেতে পারি, বাবা করো বাবা, জয় বাবা।
এবার মালটা উঠবে দেখ।
সিট ফাঁকা, সিট ফাঁকা, সিট ফাঁকা, চলে এসো, চলে এসো, চলে এসো। ফার্স্ট কাম ফার্স্ট সার্ভ, শুধু মেয়েদের জন্য। এক টিকে ঠাকুরিয়া পার।
দেখ দেখ দেখ,
এই যা শুনছো?
আবে শিওর মার খাবে আজকে, মার।
এটা কি হলো?
ফ্যাশন টিভি দেখো নি? ক্যাটওয়াক করলাম।
আচ্ছা,
আবে এবার খাবে।
ইডি কি বললে?
গালাগাল দিলাম, সেন্সর করা হলো।
হুম, ও রাবনে বানা দি জড়ি।
ফিল্মে দেখোনি?
আমি কৃষ্ণা, তুমি রাধা, তুমি ধোপা, আমি গাধা। চলো let's go, চলো চলো।
কোথায় যাব?
কলেজ চলো, যেখানে ইচ্ছে। ইচ্ছে তোমার, পেট্রোল আমার, বাইক রেডি, চলো চলো চলো।
ওটা বাইক?
আমার কেন কে আছে? ঢেকি মনে হচ্ছে নাকি? হ্যাঁ, ও বাইকের না একটা পেডিগ্রি আছে। হ্যাঁ, বড় বড় লোকেরা ওই বাইক চড়ে হাফ দামে বেচে দিয়েছে।
উফ,
আমার কপাল ভালো ছিল, সেখানে আমি পেয়ে গেছি।
আচ্ছা, আর তোমার জামা প্যান্টটাও নিশ্চয়ই হাত ফেরত হতে হতে সিকি দামে পেয়ে গেছো।
পার্কসের রেমন্ডসের শোরুমে যাওনি কখনো না? হ্যাঁ
এটা রেমন্ডসের।
না, সামনে ফুটপাতে।
আর তোমার জুতোটাও নিশ্চয়ই সেকেন্ড হ্যান্ড.
মিনিমাম পড়াশোনা করনি, second leg.
হ্যাঁ, bike second hand, dress second hand, জুতো সেকেন্ড হ্যান্ড। আর তুমি কি না এই প্রিন্সটন কলেজের মেয়েকে বাইকের পেছনে বসাতে চাইছো?
এক মিনিট, সেই তখন থেকে শুধু second hand second hand second hand second hand করে যাচ্ছ। একটা সত্যি করে কথা বলো তো, তুমি ফার্স্ট হ্যান্ড? হ্যাঁ,
ইডিয়েট!
যাও যাও যাও। কত প্রিয়াঙ্কা ক্যাটরিনা গেল তোর, টুনির মা বলে কত জল। ও টুনির মা, তুমি টুনিরে বোঝাও না। আমি রেডি, তুমি রেডি, বাইক রেডি, প্লিজ তুমি একবার একবার চলো, একবার ঘুরে আসি, ছোট্ট একটা উঠি যাবো।
কিরে আজ বউনি হলো না?
আর বলিস না, বাড়ি থেকে বেরোনোর সময় মা রোজ দু টাকা দিয়ে বলে আজ মেয়ে ফাইনাল করেই আসবি। মাটি জানতে পারছি না, ফাইনাল করবো।
চুপ কর।
হে ভগবান, নিজের নামটা দিলে ভাগে দু চারটে মেয়ে তো দিতে পারতে নাকি? হ্যাঁ,
শুনেছে ভগবান তো ডাক শুনেছে রে।
কই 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 কই?
হুম
উফ।
হুম ওইদিকে।
হাই।